জয় বাবা হরিচাঁদের জয়, জয় বাবা হরিচাঁদের জয়। শ্রী শ্রী হরি লিলামৃত পাঠ পর্ব পঁচাত্তর। পর্ব পঁচাত্তরে আপনারা শ্রবণ করবেন ভক্তের চরিত্র সংশোধন ও বিধবা রমণীর শ্বেত কুষ্ঠ মুক্ত। তবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। এখন আপনারা শ্রবণ করবেন ভক্তের চরিত্র সংশোধন ও বিধবা রমণীর শ্বেত কুষ্ঠ মুক্ত। মহাপ্রভু স্বরূপেরে বলে বাসা ধন, আমি এবে করি সবে স্বস্থানে গমন। তোর বাটি আসিলাম বাঞ্ছা পূর্ণ হলো, শ্বেত রোগা রমণী দেখিতে বাকি রলো। তোর ঘরে অন্ন ভুক্তা রহে বহুদিন, দেখি বসে না নবী নাকি হয়েছে প্রবীণ। স্বরূপ বলিল প্রভু আসিলেন যবে, সেই নারী প্রণমিল শ্রীপদ পল্লবে। প্রভু কনে আমি তাহা লক্ষ্য করি নাই, ডেকে আন তাহাকে এখন দেখে যাই। আজ্ঞা মতে স্বরূপ আনিল ততক্ষণে, লুটায় পড়িল নারী প্রভুর চরণে। প্রভু বলে রে স্বরূপ পূর্ব বাক্য রাখো, সবার সম্মুখে একে মা বলে ডাকো। রায় কহে যবে দয়া হলো মম ভাগ্যে, শ্রীধামে বসিয়া দাসে যবে দিলে আজ্ঞে। সেই হতে ঘুষিয়াছে সমনের সংখ্যা, কাম জয়ী হইয়াছি মেরে জয় ডাঙ্কা। এখন নাহি কেউ ভয় মা বলে ডাকিতে, সেই হতে এই ভাব আমার মনেতে। মা বলে যবে ডাকিতে দিলেন হুকুম, সে হতে এ দেহে নাই কামের জুলুম। সেই হতে আমাকে সারিয়া গেছে কাম, নির্বিঘ্নে বসিয়া জপ করি হরি নাম। প্রভু বলে আমি তাহা জেনেছি অন্তরে, দণ্ডবত কর সবে আমি যাব ঘরে। এ মেয়ের শ্বেত রোগ আমি জানি তাই, একসঙ্গে থাকো বটে তুমি দেখো নাই। স্বচক্ষে দেখিলে রোগ প্রত্যয় জন্মিবে, তোর ভক্তি জোরে রোগ এবে সেরে যাবে। স্বরূপ বলেন আমি কিছুই না জানি, শ্রীমুখের বাক্য সত্য এই মাত্র মানি। প্রভু বলে আর কেহ জানিতে নারিল, অনেকের মনে এই সন্দেহ রহিল। মনের বিকার নাই তোমা দুজনার, আমি তাহা ভালো মতে জেনেছি এবার। বাহির কর রোগ দেখুক সকলে, মনের বিকার যাক হরি হরি বলে। স্বরূপ বলেছে সেই রমণীর ঠাই, কোথা মাতা শ্বেত রোগ বের করো তাই। প্রভু বলে রোগ আছে হাঁটুর উপরে, আর একটু আছে বক্ষের ভিতরে। স্বরূপ ফেলিল তার বক্ষের কাপড়, সবে দেখে রোগ আছে বক্ষের উপর। স্বরূপ কহেন সেই নারীর গোচরে, আছে নাকি শ্বেত রোগ হাঁটুর উপরে। হাঁটুর উপরে রোগ দেখাইল নারী, স্বরূপ ক্রন্দন করে হরিপদ ধরি। সারে বানা সারে রোগ তাতে ক্ষতি নাই, শ্রীচরণে থাকে মতি এই ভিক্ষা চাই। ঠাকুর বলেন সেই নারীকে চাহিয়া, মনের বিকার তব গেছে কি ঘুষিয়া। ঠাকুরের পদ ধরি কহে সেই নারী, যা বলাও তাহাই আমি বলিবারে পারি। ত্রাণ কর্তায় আপনি ঘুষিল মম পাপ, আমি স্বরূপের মা স্বরূপ মম বাপ। ডাকা মাত্র সেই শ্বেত রোগ সেরে গেল, সবা শুদ্ধ হরিধ্বনি করিয়া উঠিল। ঠাকুরের পদে দোহে তখন লোটায়, রসিল তারক মৃত্যুঞ্জয়ের কৃপায়। হরিবল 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 হরিবল।